আমি আসলে কী নিয়ে কথা বলতে যাচ্ছি এটা আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন। আসলে আপনারা স্ক্রিনে দেওয়া যে আপুটাকে দেখতে পাচ্ছেন, এই আপুটাকে আমাদের আনফলো করে দেওয়াটাই উচিত। অথচ এই আপুটা যে পার্লারে কাজ করে, এই আপুটা আমারও কিন্তু পছন্দেরই একটা মানুষ ছিল, ভালো লাগার মানুষ ছিল, ভালো লাগতো, কাজ করতো, খুব সুন্দর করে সাজাইতো। এই আপুটা হলো কুমিল্লার একটা পরিচিত মুখ, কুমিল্লার মানুষের অনেকেই ভালোবাসে আপুটাকে। আপুটা এভাবে কাজটা না করলেও পারতো। সে আর কোনো মানুষ পায় নাই ভাই, এই নাজিম তানিশার মতো মানুষকে সে খুঁজে পেয়েছে শ্যুট করার জন্য। যে মেয়ে অন্যের সংসার ভাঙতে পারে, অন্যের স্বামীকে ছিনিয়ে নিতে পারে, সে কেমন মেয়ে ভাই? মানলাম মিমাপুর দোষ ছিল, ঠিক আছে, তার সে যদি মানে সুযোগ না দিত তাহলে তো তানিশা সুযোগ পাইতো না, কিন্তু তবুও একজন সুযোগ পেয়ে সে সুযোগটা কাজে লাগাবে, এটা কেমন কথা? আর কোনো মেয়ে নাই, আর কোনো ছেলে পায়নি সে? মানুষের লাইফে অনেক কিছুই ঘটে থাকে, তাই বলে সবার সাথেই কাজ করতে হবে? সবার ক্ষেত্রে কাজ করা যায় না ভাই। এই নাজিম তানিশার সাথে কাজ না করলেও আপু তুমি পারতা। মানে তার মানে এই না যে তানিশার মতো একটা মেয়েকে দিয়ে আপনাকে শ্যুট করাইতে হবে, তানিশার মতো একটা মেয়েকে দিয়ে আপনাকে কাজ করাইতে হবে। কিভাবে পারে সবার সামনে তাদের সুখের সংসারের মধ্যে ঢুকে আগুন লাগানো, তার স্বামীকে জোর জবরদস্তি টেনে নিয়ে আসা, নিজের করে নেওয়া, এটা কোন ধরনের বিহেভ, কোন ধরনের মেন্টালিটি? আর কোনো ছেলে নাই? নাজিম মিমের সংসারে এর আগে কিন্তু অশান্তি ছিল না। আমি তাদের ব্লগ অনেক দিন থেকেই দেখি, তাদের সংসারে এরকম অশান্তি ছিল না। যেই তানিশা ওদের সংসারে ঢুকেছে, ওই মুহূর্তে নাজিম আর মিমের মধ্যে সংসারে অশান্তি ঢুকে গিয়েছে। আপনাদের এটা জানা কথা, থার্ড পারসন আসলে জীবনের মধ্যে অশান্তি লাগবেই। এই যে নাজিম, তানিশা, মিম, এরা একদম সব থেকে বড় উদাহরণ যে থার্ড পারসন আমাদের জীবনের মধ্যে আসলে আনাটাই দায়ী, নিজের হাতে কালনাগিন ঢোকা নিজের সংসারের মধ্যে। মানে বিষয়টা হচ্ছে এমন, খাল কেটে কুমির আনা নিজের হাতে করে। আমি মনে করি তানিশা একটা একদম কালনাগিনী, কালনাগিনী ছাড়া কিছুই না। এই যে আপুটা যে পার্লারে কাজ করে, বিন্দিয়া সাজঘর, এই আপুটা কিন্তু এর আগে ক্রিম আপাকে নিয়ে ভিডিও বানাইছে। এটা নিয়ে মানুষ অনেক ট্রল করছে। আমার মনে হয় তখন বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট মানুষই এটাকে ফান নিয়ে ট্রল করেছে, কারণ ক্রিম আপাকে নিয়ে এমনিতেই মানুষ ফান করে। কিন্তু আপনাকে এবার খুব খারাপভাবে ট্রল করা হবে, এটা আপনি বুঝতেই পারছেন নিজেও। ক্রিম আপা আর তানিশা কি এক? ক্রিম আপার মান সম্মান আছে, তানিশা তো সেটাও নাই। ক্রিম আপা গরিব মানুষ, সে কাজ করে কষ্ট করে উপার্জন করে তার স্বামী সন্তানকে খাওয়ায়। আর তানিশা কি করে? অন্যের বরকে ছিনিয়ে নিয়ে এসে অন্যের সাজানো সংসার, সুখের সংসারে ঢুকে সে সব কিছু নষ্ট করে দেয়। কারণ তার তো নিজে ইনকাম করার কোনো যোগ্যতা নাই, সে তো পরের স্বামীকে টেনে নিয়ে খাবেই। ক্রিম আপা ভাই মূর্খ, সে মূর্খ সূর্খ মানুষ, সে হচ্ছে যে ইনকাম করে কষ্ট করে, ফান করে, অনেক কিছু করে ইনকাম করে খায়। তানিশার থেকে না ক্রিম আপা বেশি যোগ্য সম্মানের, আমি মনে করি তার সম্মান বেশি।
এই বিয়েটা অনেকে অনেকভাবেই করছে, কিন্তু এভাবে সরাসরি কারো বান্ধবীকে টেনে নিয়ে কেড়ে নিয়ে এই বিয়ে কখনোই বিয়ে না। আমরা যতটুকু পারবো এই নাজিম তানিশার সব কিছুকে অ্যাভয়েড করব। যারা যারা নাজিম তানিশাকে সাপোর্ট করছে, তাদের নিয়ে ভিডিও বানাচ্ছে, আমি মনে করি তাদেরকে আমাদের বয়কট করা উচিত, তাদের পেজগুলোকে আনফলো করে দেওয়া উচিত। আর এই যে নাজিম তানিশা যারা যে স্পন্সরগুলো পাচ্ছে, যে পেজ থেকে স্পন্সরগুলো পাচ্ছে, এই পেজগুলোকে আমাদের আনফলো করলে অনেকটা ওদের ক্ষতি হবে। আর তখন ক্ষতি হলেই তাদেরকে কেউ স্পন্সরগুলো আর দিবে না। আশা করি আমরা নাজিম তানিশা এদেরকে বয়কট করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটা ফলো করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।